মা বাবা দুই দুয়ার জায়গা হইয়া থাকছন গে দুনিয়ার জমিনের মধ্যে আসুন, শুক্রিয়া আদায় করো বেশি বেশি করি আল্লাহর দরবার। আল্লাহর রসুলে ফরমান, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা এরা তোমাদের জান্নাত এবং তোমাদের জাহান্নাম। মা বাবা জান্নাত আর জাহান্নাম বলে এখানে যারা জীবনে যাদের মা বাবারে সন্তুষ্ট করতে পারবো, যাদের মা বাবারে যারা জীবনে বিশেষ করিয়া শান্তি রাখতে পারবো, খুশ রাখবো, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, এরা বিশেষ করিয়া জন্নতর সার্টিফিকেট লইলাইল। আর যাদের মাও নাই বাবাও নাই, আর জমিনও মা বাবার খেদমত করতে পারছে না, মা বাবার সন্তুষ্ট রাখতে পারছে না, মা বাবার দোয়া লইতে পারছে না, জীবনে মা বাবারে কষ্ট দিছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই তার মা বাবার কারণে সে কি হইব বলে জাহান্নামি হইব। মা বাপরে সুখ শান্তি দিলে, মা বাপরে মায়া করলে, জীবনে দোয়া লইলে মা আওলাদ জীবনে কি হইন বলে মা বাবার দোয়ার বরকতে আওলাদর জীবন সুন্দর হয়, এরা জন্নতি নার মা বাবারে কষ্ট দিলে এরা কিন্তু জাহান্নামি হয়ে যায়। এখন প্রশ্ন করবা, জীবনে আওলাদ বড় মেহনত করিয়া ফালিলাম, আজকে আমার আওলাদ গুনতা বড় হইছন, আমার ফুয়ায় খাওয়াইল না, মাইজলা ফুয়ায় খাওয়ার বড় ফুয়ায় খাওয়ায় না, কিবা তো বড় ছেলে খাবায় মাইজলা ছেলে খাবায় না, ছোট ছেলে খাবায় না, এইভাবে আওলাদ পাইছেন দুই তিনজন, দুই তিনজনের আওলাদর মধ্যে একটা বালা দুইটা একবারে হারাম হয়ে গেছেন গিয়া। কারণ কিতা বলে, যে ফ্যামিলির মধ্যে যে বাবাই জীবনে হারাম আনিয়া খাবাইছিলাম, হারাম খাবাইয়া আওলাদ রে ফালিসলাম, আওলাদ আজকে বড় হইছেন হারামি হইছেন, এই আওলাদ বড় হইয়া বাবার বাই হারামি চৌকে চাইত্রা, মার বাই হারামি চৌকে চাইত্রা, আওলাদ হলে মা বাবার লাগি হারামি খাম কড্ডা। জানিয়া রাখবা, যে বাবা জীবনে হারাম সম্পদ আনিয়া তান বাচ্চান্তরে খাবাইবা, এই আওলাদ গুনতা হারামি হইবা। ইলা একদিন বড় এই আল্লে আওলাদ হলে হারামি চৌকে চাইবা, বাবার বাই বড় বড় মাত মাতিবা, মার বাই বড় বড় মাত মাতিবা, মারে কষ্ট দিবা, বাবারে কষ্ট দিবা, বাবারে চাইতো নাই। ইলা নাস্তিক হইব, শিক্ষিত হইব, শিক্ষিত হইয়া তার মার পরিচয় দেওয়ার যাইত নাই, বাবার পরিচয় দেওয়ার যাইত নাই। বাবা দেখবাই মারিত তৈয়া মারে বাড়িত তৈয়া সে ঠাউন গেছে গিয়া। ইলা আওলাদ আমাদের দেশের মধ্যে কোনো সময় তালাশ করিয়া হইবা।
ইলাও আওলাদ পাইবা কোনো দোষের কারণে নষ্ট হয়ে যায়, হয় বাবর হারামর কারণে আওলাদ নষ্ট হয়ে গেছে, কিংবা তো কোনো আওলাদরে মারাত্মকভাবে কোনো মহিলায় কোনো মানুষে তান্ত্রিক করিয়া নষ্ট করি লাইছে, বাপ তাকে চিনে নিছে গিয়া, বাপ তো ইয়া বিবাহ করছে বা হে তার আরেক বিবাহ করে বাড়ি ছাড়িয়া গেছে। ইলাও আসুন নেন কোন যায় আস হয়, দুঃখ লাগে। কিন্তু আইজ তারা বুঝরা না মা বাপ জমিনত তো ইয়া দোয়া লইবার জায়গা, যেন দোয়া কবুল হয়, এরার দোয়া লইতে পারের না। আইজ জমিনও একদিন তারা আফসোস করবো আর খান দিব। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেখেন মা বাবা দুই নিয়ামত আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ওয়াকাদা রাব্বুক, তোমাদের রবের চূড়ান্ত সিদ্ধান্ত, তোমাদের রবের ফয়সালা। ওয়াকাদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমাদের রবের প্রতি তুমি তান কি করো? ইবাদত বন্দেগি করো, তোমাদের আল্লাহর ইবাদত করো, আর আল্লাহর ইবাদতের পরেও তোমাদের মা এবং বাবার প্রতি তুমি তান ইহসান করো। মা বাবার প্রতি তুমি তান ইহসান করো। ইহসান দি বিভিন্ন মুরাদ আঞ্চল, মা বাবার খেদমত করা, মা বাবা অসুস্থ হইলে চাওয়া, মা বাবার প্রতি সব সময় লক্ষ্য করা, মৌতের আগ পর্যন্ত মা বাবারে চাওয়া, মরার পরেও মা বাবার জিয়ারত করা, সব এহসানের মধ্যে ইয়া ঢুকি গেছে গিয়া। সব কি হয়েছে? এহসানের মধ্যে ইয়া ঢুকি গেছে গিয়া। এর লাগে বিশেষ করিয়া যাদের মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে আছেন রে ভাই, দয়া করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মা বাবা ইলা গিয়া এমন এক নিয়ামত, কোনো আওলাদে যদি বাবার চেহারা বায় মার চেহারা বায় যদি সে যদি নেক নজরে চায়, মায়ার নজরে দুঃখর নজরে যদি সে চায়, আল্লাহর রসুলে ফরমাইন তার আমল নামার মধ্যে এক মকবুল উমরা হজের সওয়াব আল্লাহ দান করিলেন। হো সুবহানাল্লাহ। মা বাবার চেহারা বা নেক নজরে মায়ার নজরে যদি চায়, খেয়াল করছো নি মা, মায়ার নজরে যদি চায়, ফ্যান দাও কারেন্ট আইস, মা বাবার ভাই যদি নেক নজরে যদি চান, মায়ার নজরে যদি চান, তাহলে এক উমরা হজর সওয়াব আল্লাহ দান করিলে।
শুধু তাই শেষ নাই, আল্লাহর বন্দেগান, যদি কোনো মানুষে ফজরের নমাজের পরে যদি আল্লাহর কোনো বন্দা ইশরাক নমাজ যদি দুই রাকাত সে পড়ে, তাহলে এই বন্দার আমল নমার মধ্যে উমরা হজের সওয়াব আল্লাহ দান করায়। আল্লাহর বন্দেগান, মা বাবার চেহারা বাঁচাইলে উমরা হজের সওয়াব মিলে। শুক্রবার দিন যাদের মা বাবা নাই কবরস্থানও যাও জিয়ারত করো। জুমার দিন গিয়া মা বাবার কবর দে জিয়ারত করলে আল্লাহর রসুলে ফরমান এক মকবুল উমরা হজের সওয়াব আল্লাহ দান করন। এর লাগি জুমার দিন সারা ওলা দখলে যাদের মা মারা গেছন, যাদের বাবা মারা গেছন, এরার কবরের পাশে যাও রে ভাইয়ান গিয়া তুমি তান জিয়ারত করো। বুধ বাইতরায় উমরা হজ লাখ টাকা খরচ করে যাই না যায় 1 লাখ হয় না, 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 20, 1.5 লাখ ইলাও আছে। এর কারণে আর হজ গেলে তো এটা প্রচুর হইয়া লাগে। যাই হোক, আমি আশা করছি আগামী বছর রোজার বাদে মনে মনে উমরাত যেতাম একবার। আগামী রমজানের পরেও ঈদ পরেও এক সপ্তাহ পরে আমরা বাক্কা কয়েকজন যাইতাম আশা করছি। কেউ যাইবার খেয়াল হইলে কইবা আমরা রেগু কলকাতার ট্রাভেলস কর্ম 1 লাখ টাকায় 90,000 টাকায়। আর ট্রেনে উঠিমো যাই মুগি কলকাতাত তেও কি তো 1.5 দিন লাগবো, একদিনে যাই মুগিয়া বালা এক্সপ্রেসে না 1.5 দিন লাগে, একদিন এক রাত আরও একদিন। তেও বিশেষ করিয়া বিভিন্ন ট্রাভেলসে নে 80,000 90,000 দিল্লি কলকাতা অর্থাৎ ট্রাভেলস সকল আছে। আমরা এটাতে একটু রেট বেশ, ফ্লাইট ভাড়া বাড়ি যায় গতিকে, তবে যাওয়া যায়। আশা করছি আল্লাহর বাড়ি তো দেখছি, আল্লাহ দেখাইছেন, আগামী বছর রমজানের পরেও রোজার পরেও কয়েকজন যাইতা। রাতাবাড়ির 2-3 জন আসন, বাঙ্গারও আসন, করিমগঞ্জেরও আসন। তো উমরা হজ ডাইরেক্ট গিয়া হজ করলা, ডাইরেক্ট আল্লাহর ঘর তোয়াফ করলা, হজর আসর সুমা খাইলা, এগুর ফজিলত আলাদা। শুধু উমরাটুকুর সব পাইলিলা আপনি বাড়িত তাকিয়া আপনার মা বাবার চেহারা বাঁচাইলা, ইশরাক সুন্নত 2 রাকাত নমাজ পড়িলা, জুম্মার দিন মা বাবার জিয়ারত করলা, ও উমরা হজর সব আল্লাহ দিলে, উমরা হজর সব আল্লাহ দিলে। বুধ বাইতরানি খালি মা বাবার চেহারা বাঁচাইলেও উমরা হজর সব আল্লাহ দিলে। আর চোখ লাল করে চাইলে কিতা দিবা? ডবল উমরা সব দিবা নি আল্লাহ? না না, চোখ লাল করে চাইলে ডবল উমরা নাই, কোনো উমরা উমরা নাই, গুনা গুনা গুনার বুঝা গুনার হাড়। বুঝাইছেন?
এর কারণে মা বাবায় গালিয়াইলে ওইটা দোয়া মনে করতাম। রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবী তান ঈমান আনিলাইছন, ইসলাম গ্রহণ করিলাইছন, তান মা ছিলা কিন্তু বিধর্মী। আবু হুরায়রা সাহাবী আল্লাহর রসুলের খেদমতের মধ্যে তান যান, আর বাড়িতে যখন ঘুরিয়া যান, যাওয়ার পরে তান মায় খুব বেশি গালইন এবং মারয়। ও আবু হুরায়রা, তুন কই যাস? মোহাম্মদর দরবারে প্রতিদিন তুন কোন কারণে যাস খসাইন? এইভাবে মায়ে খুব বেশি তানরে মারামারি করেন। অত মায়ের খাওয়ার পরেও নবীজির খেদমত যাওয়া বন্ধ না। বালা জায়গা নবীজির সুহবত তাকতা দোয়া লইতা। একদিন আবু হুরায়রা মাহফিলের মধ্যে খান দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করক যাতে আল্লাহ মার যেন হেদায়েত খান নসিব করে। রাসূলুল্লাহ ফরমান, আবু হুরায়রা কি হইছে ঘটনা কসাইন, আমি কি তোমার মায়ের বিচার করতাম? বলে জি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতটা কি বাড়িতে যাবার পরে আমার মায়ে বড় আমারে গালই নমারয়, আমার মা তো এখনো পর্যন্ত বিধর্মী। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মার জন্য দোয়া করক। ও সময় নবীজে ফরমান, ও আবু হুরায়রা, তোমার মায়ের বিচার করা আমার পক্ষে সম্ভব না, তবে আমি দোয়া করতাম পারমো। ও সময় সারা সাহাবী সকলরে নিয়া আবু হুরায়রা নিয়া আল্লাহ রসুলে দোয়া করলা, আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা, আয় আল্লাহ আমার আবু হুরায়রার মারে আপনি হেদায়েত নসিব কর। আমার নবী যেমনে দোয়া করছুন, দোয়া শেষ করতেও না করতে আবু হুরায়রা মজলিস তাকি উঠিয়া বাড়ির দিকে দৌড় মারছন। পিছন দিকে সাহাবায়ে কেরাম হলে দৌড়াইতরাম, বুঝলাম না রে নবীজি দোয়া করছন, আবু হুরায়রা দৌড় মারলা, তার কারণটা কি? কাপড় দরিয়া টানিতরাম। রাস্তার মধ্যে কইলা রে আবু হুরায়রা দৌড়াও, তার কারণটা কিতা? আবু হুরায়রা কইলা, ও কারণে দৌড় মারছে, আমার নবী দোয়া করছন, আমার নবীর দোয়া আমার বাড়িতে আগে পৌঁছিল না, আমি আগে পৌঁছিতাম পারি, আর ও কারণে আমি বাড়ির মধ্যে দৌড় মারছি। গিয়া হজরতে আবু হুরায়রা বাড়ির মধ্যে পৌঁছেছেন, দরজা বন্ধ। অন্যান্য দিন বাড়ির যাওয়ার পরে মার আওয়াজ শোনা যায় আর এক রকমের কর্কট আওয়াজ। এদিন যেমনি আবু হুরায়রার ডাক শুনছ, শোনা মাত্র আবু হুরায়রার মার সুমধুর আওয়াজ তার নিজে শুনতে পাইলা। আবু হুরায়রা মায় কইলা, ও আবু হুরায়রা, আমি তোমার অপেক্ষা আছি রে বাবা, তুমি আমারে লইয়া যাও ও জায়গাত। প্রত্যেক দিন তুমি যে মোহাম্মদের দরবারে যাও, সেই মোহাম্মদর দরবার তুমি আমারে লইয়া যাও, আমি সাইয়ার সেই ইসলাম ধর্মটারে গ্রহণ করিলাইতাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের যেমনে দোয়া করছেন, আবু হুরায়রার মারে আল্লাহ ই পরিমাণ হেদায়েত নসিব করছেন, আবু হুরায়রার মা ইসলাম গ্রহণ করে লাইছেন, ইমান আনি লাইছেন। নবীজি ফরমান, তোমার বাবা যদি কোনোদিন যদি পাগল হয়ে যান, বান্দিয়া রাখো, তোমার মারার অধিকার নাই। তোমার মা যদি পাগল হয়ে গেছ, তোমার মারে তুমি কি করো, বান্দিয়া রাখো, তুমি মারার অধিকার নাই। তোমার বাবা যদি বিধর্মী হয়ে যান, তোমার বাবা সনাতন ধর্ম গ্রহণ করছেন, তোমার বাবা খ্রিস্টান ধর্ম গ্রহণ করিলাইছেন, তুমি মুসলমান, তবে তোমার বাবারে তুমি কখনো গালিয়াইতে পারো না, তোমার মারে তুমি গালিয়াইতে পারো না, যেহেতু এই তোমার জন্মদাতা পিতা, জন্মদাতা মাতা। যদিও তোমার বাবা অন্য ধর্ম গ্রহণ করলেন, অন্য ধর্ম যান গিয়া, তবে মা বাবারে তুমি কষ্ট দিতে পারো না। অন্য ধর্মর যদি হন তবুও তোমার মারে চাইতাই, বাবারে চাইতাই, বাবার খোঁজ খবর লইতাই, বাবার বাড়ির যাইতাই, বাবারে দেখতাই। যার জন্য আল্লাহর বন্দেগান নবীজি ফরমান, তুমি যেই সময় কোনো জ্ঞান অর্জন করার যাইবাই, তোমার শিক্ষক যারা আছেন, তোমার শিক্ষক সকলরে তুমি শ্রদ্ধা সম্মানের চৌকে চাইতাই, এরার কাছে তুমি দোয়া লইতাই জীবনে রে বাবা। রসুলুল্লাহ ফরমান, যদি অন্য ধর্মের কোনো মানুষ যদি হইয়া থাকে, তাহলে তোমার শিক্ষক তুমি শিক্ষক হিসাবে তুমি শ্রদ্ধা করতাই। অন্য ধর্মর যদি একজন থাকেন, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ, জৈন, যে কোনো ধর্মর, এই তোমার শিক্ষক, এর কাছে তুমি শ্রদ্ধা রাখতাই। আমরা দেশ স্কুলও গেলে স্যার আর বাড়ি এলে নাম ধরে ডাকেন, হবে হও শামসুদ্দিন স্যার যাইতরা হই দেখো, হ্যাঁ ওটা কই নেন, কারণবশত নাম ধরলা বিশেষ কারণে। হ্যাঁ স্কুলে গেলে খালি স্যার স্যার, আর বাড়ি এলে কইবা হই দেখো, হই দেখো গোপালজি স্যার যাইতরা, হই দেখো শামসুদ্দিন স্যার যাইতরা, হও না বলে রানীবাড়ির স্যার যাইতরা। হ্যাঁ অগইলে আদব। ও মাদ্রাসাত তুমি তাই যারা পড়িতরাই হুজুর অকলরে নাম হিসাবে ধরতায় না, কইতা অমুক জায়গার হুজুর, অমুক জায়গার হুজুর। আমরা পড়িছি, পড়িতে সময় আমরা উস্তাদ অকল পাইছিলাম, একজন হইলা সালেহুরের হুজুর, একজন হইলা গিয়া বলে দেওবাড়ির হুজুর, একজন হইলা গিয়া বলে হাইলাকান্দির হুজুর, আরেকজন হইলা গিয়া ধর্মনগরী হুজুর। ওগুলো আমরা ডাকিছি। এখন কিছু ছাত্র বেয়াদব মুখা মাঝে মধ্যে পাওয়া যায়, খেয়াল করবা, নাম ধরিও না, এটা একটা বেয়াদবি। প্রয়োজনে নাম ধরতায়, প্রয়োজনে জায়জ আছে। এখন তোমার নাম কোয়া লাগবো, প্রয়োজনে তোমার উস্তাদর তুমি নাম কইতা, মাস্টারের তুমি নাম কইতাই।
জেলা মগরের মহিলা হল বিবি হল মহিলা হলে স্বামীর নাম ধরতে পারবা, জায়েজ আছে প্রয়োজনে। তার স্বামীর নাম পুলিশে জিজ্ঞাসা করছে, কোনো অফিসারে জিজ্ঞাসা করছে, কিন্তু হর অবস্থায় হর হালতে স্বামীর নাম ধরিয়া ডাকিতা না। আর স্বামী গর স্ত্রীর নাম ধরিয়া ডাকা জায়েজ আছে, তবে না দরিয়া ডাকা খানুয়া তাকছে গে বেহতর আদব। এখন সন্তান বড় হয়ে গেছুন, ঘরের বিবির নাম ধরিয়া আল ডাকিতরা আপনি অসুন্দর, জায়েজ আছে অসুন্দর, কিন্তু নাম ধরিয়া ডাকিতে পারবা স্বামী, স্ত্রী স্বামীর নাম প্রয়োজনে লইতে পারবা দরকারে। ইলা স্বামী ভক্ত মহিলা পাওয়া যায় স্বামীর নাম জীবনে লইতাও চাই না। এক স্বামীর নাম আসলো আশিন উদ্দিন, আশ্বিন, আশ্বিন এক নাম নাই হোসেন, মাসের নাম নাই হয়। আশ্বিন মাসে এলে কিছু মা বোন হল লাগা ঘরের কিছু মহিলা হলে কইন যাই দেখি বুয়াইজিরে নাম ধরানি যায়নি। আশ্বিন মাস আইছে তো গিয়া কইলা বুয়াইজি ই মাসের নাম কিতা আমরার মনো আর না। বেটিয়ে কইন বাদ মাসের বাদর মাস, বুঝাইছেন? তারপর আশ্বিন মাস বেটিয়ে কইন না, কত শক্ত বুঝাইত রায়। ই মাসের নাম কিতা? বাদ মাসের বাদর মাস। কত মানে স্বামী ভক্ত মহিলা। ইলা কোনো মানুষের নাম আছে, আমরা ব্রাহ্মণ শাসন নাম আছে ইয়াসিন দা ইয়াসিন। কোরআন শরীফের মধ্যে আছে সূরা ইয়াসিন। ইয়াসিন নামক একজন ব্যক্তি আসলা একদিন, ও দাদিয়ে ফড়িতে সময় নাতিয়ে শুনি লাইছে বেটিয়ে ইয়াসিন সুরা ফড়িতে সময় ইয়াসিন কয় না, বেটিয়ে খালি কয় ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। বুঝাইছো? জিকাইল দাদি আপনি ইগু ফড়ইন নাকি? হত তোমরা দাদার নাম। ও নাতি আইসা জিকাইল একদিন আমরারে, হুজুর সুরা ইয়াসিন তো আমরা দাদিয়ে ফড়ইন না। বলে কি? বলে ও তার লাগে কি গুণ হইব না। বলে হয় তোমার দাদিরে গিয়া হয়ে ইনকার করতা না, কোরআন শরীফর ফাওয়াতিহে সুর, ও সুরার নামও আইছে, ও সুরার নামও আইছে কিতা ইয়াসিন। এগুতাইন ফড়িতা তে স্বামীর নাম হইল করি এখন কোরআন শরীফের অক্ষর ছাড়িতানি ও বুঝাইতানি কিলা স্বামী ভক্ত মহিলা ইয়াসিন না পড়ে এখন ওয়াল কোরআন লাকি। হ্যাঁ দরতা নাম প্রয়োজনে ধরতে পারবা।